হাসান সাহেব নিকষ কালো অন্ধকার রাস্তা ধরে এক জঙ্গলের ভেতরে হাঁটতে শুরু করলেন। তিনি লক্ষ্য করলেন তার চোখের সামনের জঙ্গলটা মুহূর্তে কুয়াশাচ্ছন্ন হয়ে গেল, আর ধীরে ধীরে হাসান সাহেবের সামনে দৃশ্যগুলো পরিবর্তন হতে শুরু করলো। কুয়াশা থেকে হাসান সাহেব বেরিয়ে এসে দেখতে পেলেন সে অন্য এক জগতে হারিয়ে গেছে। হাসান সাহেব ভয়ার্ত দৃষ্টিতে চারিদিকে তাকাতে থাকে। তিনি লক্ষ্য করলেন অদ্ভুতভাবে চারিদিকে মানুষের আর্তনাদ, গুনগুন আওয়াজ শোনা যাচ্ছে, একই সাথে মন্ত্র পড়ার আওয়াজ শোনা যাচ্ছে। হাসান সাহেব বুঝতে পারছেন না তিনি কোথায় চলে এলেন। তিনি ভয় পেয়ে যেন থরথর করে কাঁদতে শুরু করলেন। তিনি বলে উঠলেন, এ আমি কোথায় এসে পড়লাম? তখন ঘন অন্ধকার থেকে মোটা বিচ্ছিরি বিকট এক কণ্ঠে একজন বলে উঠল, এটাই bhoutikjogot. bhoutikjogot প্রতিদিন রাত 10টায় শুধুমাত্র ইউটিউব চ্যানেলে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। bhoutikjogot ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। নতুন নতুন ভৌতিক ঘটনা শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি। তো বেশি কথা বলবো না, আজকে আমি আপনাদেরকে একটি কালো জাদুর ঘটনা শোনাতে এসেছি। তো ঘটনাটি আমি সংগ্রহ করেছি আমার এক ইন্ডিয়ান ভাই থেকে। আমি যেভাবে ওনার কাছে ঘটনাটি শুনেছি ঠিক সেভাবে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। ভুলভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ঘটনাটি ঘটে রাবেয়া নামে একটি মেয়ের সাথে। তো মেয়েটি দেখতে অসম্ভব সুন্দর ছিল। তো হয় এমনটা যে মেয়েটির এক খালাতো ভাই মেয়েটিকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু মেয়েটি সেটি নাকচ করে দেয়। মেয়েটি আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্ক করতে ইচ্ছুক ছিল না। তারপর তার খালাতো ভাই তার মার কাছে বলে, মানে মেয়েটির খালার কাছে। তখন মেয়েটির খালা মেয়েটির বাবার কাছে আবদার করে তার মেয়েকে তার পুত্রবধূ করার জন্য। মেয়েটির অমত শুনে মেয়েটির বাবাও রাজি হয় না, সে কোনো মতে রাজি হয় না যে তার মেয়েকে বিয়ে দিতে। তো এমনটা তাদের পরিবারের মধ্যে এক প্রকার রেষারেষি শুরু হয়, মনোমালিন্য শুরু হয়। তো মেয়েটি পড়ালেখা করতো তখন। তো এভাবে দেখতে দেখতে দিন চলে যায়, মেয়েটির কোনো সমস্যা হচ্ছিল না। সমস্যা শুরু হয় আরো পর থেকে। একটা সময় মেয়েটি যখন এসএসসি পাশ করে যখন কলেজে ভর্তি হয়, ঠিক তখন মেয়েটির বিয়ের জন্য নানা দিক থেকে প্রস্তাব আসতে থাকে।
তো প্রস্তাব আসার সময় মেয়েটির বাবা লক্ষ্য করতো যে যারাই দেখতে আসতো তারা ঠিক মেয়েকে দেখতে আসতো এবং দেখতো বা তাদের সাথে ভালো একটা আলাপ আলোচনা শুরু হতো। কিন্তু কোনো এক অজানা কারণে কিছুদিন পরে আর কথা বাড়তো না। যারা দেখতে এসেছিল তারা আর কোনো ধরনের আগ্রহই দেখাতো না। তেমনটা চলতে থাকে। মেয়েটির বাবা মনে করে এটা সাধারণ একটা বিষয়, কিন্তু আসলে এটা কোনো সাধারণ বিষয় ছিল না, যেটা তারা পরে বুঝতে পারে। তো এমন অনেক ভালো ভালো পরিবার থেকে ভালো ভালো প্রস্তাব আসে, কিন্তু প্রত্যেকবারই তার ছেলেরা দেখে যাওয়ার পর কিছুদিন পর আর কোনো কথাবার্তা হয় না। তখন একটা সময় মেয়েটির বাড়িতে কোনো এক কারণে মেয়েটির বাড়িতে হুজুরদের দাওয়াত করানো হয়, কিছু আমল এটা মানে ওনাদের এরিয়াতে এরকম হয়, মাঝে মধ্যে হুজুরদেরকে দাওয়াত করে খাওয়ানো হয়, সেখানে মিলাদ পড়ানো হয়, তাদের মৃত আত্মীয় স্বজনের জন্য দোয়া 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 করা হয়, এমনটা ওই এলাকায় প্রচলন ছিল। তো যেমনটা হয় এমনটা। তো তারপরে একদিন এরকম মেয়েটির বাড়িতেও এরকম একটি মিলাদের ব্যবস্থা করে তার বাবা। এটাই তাদের পরিবারের কোনো সমস্যার জন্য করা হয়নি, মেয়েটির বাবার মৃত মা বাবার রূহ মাগফিরাত কামনার উদ্দেশ্যে এই মিলাদটি পড়ানো হয়। তো মিলাদ যখন শুরু হয় ঠিক তখনই হঠাৎ করে মেয়েটি রান্নাঘরে ছিল, সে রান্না পাতে নিয়ে ব্যস্ত ছিল। কিন্তু যখন মিলাদ পড়ানোর জন্য হুজুর দোয়া শুরু করেন, নাতে রাসূল শুরু করেন এবং কালেমা শুরু করেন, ঠিক তখন মেয়েটি অনেক বেশি রাগান্বিত হয়ে যায়। সে সেখান থেকে একটি তরকারির বল, যেখানে তরকারি রাখা হয়েছিল সেই বলগুলোর মধ্যে একটি হাতে নিয়ে যেখানে দোয়া পড়া হচ্ছে সেখানে চলে আসে। আসার সময় মেয়েটির গায়ে না ওড়না ছিল। মেয়েটি এমনিতে নর্মালি অনেক বেশি পর্দায় থাকতো, মেয়েটি কখনো কারো সামনে এমনি এমনি যেত না, পরপুরুষের সামনে এত আসতো না। কিন্তু সেই মেয়েটি বিনা কোনো পর্দা ব্যতীত হাতে একটি স্টিলের বলে যেখানে রান্না তরকারি ছিল সেগুলো নিয়ে যেখানে দোয়া পড়তেছে সে আলেমদের সামনে চলে আসে। সবাই কিছু বুঝতে পারার আগে মেয়েটি তার হাতের বলটি ছুঁড়ে মারে আলেমের উদ্দেশ্যে। বলটি গিয়ে এবং সম্পূর্ণ তরকারি গিয়ে পড়ে আলেমের শরীরে। গরম তরকারির কারণে হুজুরের গায়ে অনেক সেক লেগে যায়, হুজুরের শরীরে অনেকটা জ্বালা পোড়া শুরু করে। কি হচ্ছে কি হয়েছে কেউ কিছু বুঝতে পারছে না। মেয়েটি তখন রাগান্বিত এমন দৃষ্টিতে হুজুরের দিকে তাকিয়েছিল। হুজুরও সেই মেয়েটির দিকে তাকিয়ে তাকিয়ে রইল। তাদের দুজনের চোখাচোখি অনেকক্ষণ এভাবে তাকিয়েছিল। হুজুর কিছুটা আন্দাজ করে ফেলেছেন যে এখানে মেয়েটির কোনো সমস্যা আছে।
মেয়েটি কিছু না বলে আবার ঘরের ভিতরে চলে যায়। তো তারপরে হুজুরে আর কিছু বলে না। হুজুর সেখান থেকে আর খাওয়া দাওয়া না করে চলে আসেন। এদিকে মেয়ের বাবা অনেক বেশি রাগান্বিত হয়ে যায় মেয়ের উপর। কিন্তু যখন মেয়েকে এসব কেন করেছে, তুই এসব কেন করেছিস, মেয়েটির বাবা মেয়েটিকে জিজ্ঞেস করে যখন, তখন মেয়েটি বলে আমি কি করেছি। মেয়েটি এমনভাবে কথা বলতেছে যেন সে কিছু জানেই না, কি করেছে সে জানেই না। তখন তার মা বাবা সবাইকে বলে, সবাই তাকে বলে তুই এভাবে হুজুরকে কেন তরকারির পাতিল ছুঁড়ে মেরেছিস? মেয়েটি বলে কি বলেন, আমি কেন এরকম করতে যাব? সে মনে হচ্ছে সে সময় সে এখানে ছিলই না, তাকে সবাই মিথ্যা অপবাদ দিয়েছে, সে কান্নাকাটি করে, সে করেনি সে করেনি এমনটা বলে। তারপরে মেয়েটির বাবা একদিন যখন মসজিদে যায় হুজুরের কাছে ক্ষমা চাইতে, তো হুজুরকে যখন ক্ষমা চায়, হুজুর বলেন যে আপনি ক্ষমা চাওয়ার কিছুই নেই এখানে, এখানে আমার কাছে অন্য কোনো কিছু বিষয় লাগতেছে, এটা আপনার মেয়ে নিজের ইচ্ছাতে করেনি, আমি তার চোখের মধ্যে তা দেখতে পেয়েছি, আমি আপনার মেয়ের চোখে এমন কিছু দেখেছি যেটা ভালো কিছু না। তখন মেয়েটির বাবা বলে কি বলেন হুজুর? তখন মেয়েটির বাবাকে হুজুর বলেন যে আচ্ছা বলুন তো আপনাদের পরিবারে কোনো সমস্যা হচ্ছে নাকি? তখন মেয়েটির বাবা বলে তেমন তো কিছু না, আমি কিছুদিন ধরে ব্যবসায় লস করতে আছি, আর আমি রাতে আমার মৃত মা বাবাকে স্বপ্নে দেখছিলাম, তাই তো আপনাকে নিয়ে গিয়েছি বা একটু দোয়া করার জন্য। আমি তো ভেবেছি আমার মা বাবা কোনো কষ্ট বা কষ্টে আছেন, তাই আপনাকে নিয়ে গেলাম, হুজুরদেরকে নিয়ে গেলাম একটু দোয়া করে দেওয়ার জন্য। আর এমনিতে আমার মেয়ের জন্য বিয়ের জন্য আসতেছে, কোনো এক কারণে পাত্রপক্ষরা দেখে যায়, তারপর আর কিছুই বলে না। এই কয়েকটা সামান্য ছোটখাটো বিষয় হচ্ছে, আর তো তেমন কিছু দেখছি না। তখন হুজুর বলেন আমার তো মনে অনেক সন্দেহ আসছে যে আপনাদের পরিবারে কোনো সমস্যা হচ্ছে, আমাকে একটু সময় দিন, আমি আর দুই একদিনের মধ্যে আপনাদের বাড়িতে আসবো। হ্যাঁ, তখন মেয়েটির বাবা বলে আচ্ছা ঠিক আছে হুজুর। হুজুর আসলে দু একদিন সময় নিয়েছেন। হুজুর কিছু আমল করতে চাইছিলেন নিজেকে আরো বেশি তৈরি করার জন্য। আসলে এসব বিষয়ে সবসময় হুজুরেরা এমনি এমনি চলে যায় না। আর হুজুর এসব বিষয়ে তেমন বেশি এক্সপার্ট না, কিন্তু একজন আলেম হিসেবে, মসজিদের খতিব হিসাবে উনি বেশ কিছু দোয়া আমল জানতেন। তো যেমন কথা তেমন কাজ। দুই দিন পর হুজুর আসলেন। হুজুর বাড়িতে আসার পরে হুজুর ঘরের চারদিকে ভালো করে তাকালেন। হুজুর তেমন কিছু অনুভব করলেন না। তারপরে হুজুরের ঘরের মধ্যে বসে কোরআন তেলাওয়াত করা শুরু করলেন জোরে জোরে। হুজুর যখন সূরা পড়ছিলেন তখন হঠাৎ করে মেয়েটি তার ঘর থেকে বেরিয়ে এসে দরজা লাথি মারে, লাথি মেরে দরজা খুলে ফেলে এবং সরাসরি হুজুরের সামনে চলে আসে। এসে বলে, এই এই তুই এখানে এসব কেন করছিস? এখান থেকে চলে যা। ওই দিন তোকে আমি বুঝিয়ে দিয়েছিলাম না এখানে আমি আছি, এখানে এসব চলবে না, তুই যা এখান থেকে, চলে যা এখান থেকে। তো হুজুরের সামনে দাঁড়িয়ে মেয়েটি এমনভাবে কথা বলছিল, তেমন মেয়েটির নিজের কণ্ঠে কথা বলছিল, কোনো অস্বাভাবিক কণ্ঠ অথবা কোনো অন্যরকম কণ্ঠে না। মেয়েটি তার নিজের কণ্ঠ যেমন হয় ঠিক তেমন কণ্ঠে এসব কিছু বলছিল। তখন হুজুর বলে, আচ্ছা আপনি সামনে বসুন তো একটু, আপনার সাথে কথা বলার জন্য এসেছি আমি। তখন মেয়েটি আবার বলে, কিসের কথা তোর সাথে? তোর সাথে কথা বলার আমার কোনো দরকার নেই, তুই আমার সাথে কথা বলার যোগ্যই না। আর আমি এখানে তোর জন্য আসিনি, এখানে তোর সাথে কথা বলতে আসিনি, আমি তোর সাথে কথা বলার কোনো ইচ্ছা নেই, তুই তোর এসব নাটক বন্ধ করে এখান থেকে চলে যা। তখন হুজুর বলেন, আচ্ছা ঠিক আছে, আপনি বসুন না, একটু কথা বলি আমার সাথে, আপনার সাথে। আপনি কেন এরকম রাগ করছেন কেন? আমি তো আপনাকে কিছু করিই নি। তখন মেয়েটি বলে, তোর এতটুকু সাহস নেই আর এতটুকু সামর্থ্য নেই আমার সাথে কথা বলার। ভালো বলছি এখান থেকে চলে যা, পরে যখন ক্ষতি হবে তখন বলবি না যে আমার দোষ। আমি তোকে লাস্ট বার বলছি এখান থেকে চলে যা। তখন হুজুর আর কথা বাড়ালেন না, হুজুর তখন সেখান থেকে চলে আসেন। হুজুর ভালো মতোই বুঝতে পেরেছেন যে মেয়েটির উপরে কোনো ছায়া আছে, এমন কেউ আছে যেটা মেয়েটিকে ভিতর থেকে পরিচালনা করছে। তো হুজুর বাড়ি থেকে বেরিয়ে এসে মেয়েটির বাবাকে বলেন যে, ভাই আপনার মেয়ের উপরে কোনো এমন কিছু আছে যেটা অনেক শক্তিশালী আর আপনার মেয়েটাকে সে পরিচালনা করতেছে। আসলে আপনি তো জানেন আমি শুধু মসজিদে ইমামতি করি, আমি এসব কিছু জানি না। আপনি কোনো ভালো আলেমের শরণাপন্ন হন, নয়তো তো আপনার মেয়ের আরো বড় ক্ষতি হয়ে যাবে। এত কতদিনে আছে আপনার মেয়ের ভিতরে এই জিনিসটা আপনিও জানেন না, আমরাও জানি না। তো আপনাকে এসব কিছু জানতে হবে, তো আপনি কোনো ভালো আলেমের সন্ধান করুন। মেয়েটির বাবা এতদিন পর্যন্ত কিছু জানতো না, হঠাৎ করে এসব কথা শুনে অনেক বেশি চিন্তা করে যায় কি হয়ে কি কি কারণে এমন হচ্ছে, কি হয়েছে বুঝতে পারছে না। তখন মেয়েটির বাবা তাদের পরিবারের, তার মেয়েটির মা, ভাই সবাইকে বলে যে কোনো সমস্যা হচ্ছে, তোমরা ওর সাথে এত বেশি কথা বলো না, ওকে কিছু বলো না, তাহলে ও হয়তো আরো বেশি কিছু করে ফেলবে। আসলে আমরা সাধারণত দেখি যখন মেয়েদের কোনো কারো উপর জিনের আসর করলে অতিরিক্ত খাওয়া খাওয়া, অতিরিক্ত ঘুমানো, অতিরিক্ত মানে উল্টাপাল্টা কাজ করা, অস্বাভাবিক কিছু কাজ করা। কিন্তু এখানে এই মেয়েটির সাথে এমন কিছুই হয়নি। মেয়েটি খুবই সাধারণ এবং নর্মাল জীবনযাপন করতেছিল।
শুধুমাত্র মেয়েটির বিয়ের জন্য আসলে মেয়ে ঠিকই সেখানে যেত, কিন্তু কিছুদিন পরে আর বিয়ের ব্যাপারটা আর সামনে এগোতো না, শুধু দেখা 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 পর্যন্তই হতো। তো এর বাইরে আর কোনো অস্বাভাবিক কিছুই ঘটছিল না। তো তারপরে মেয়েটির বাবা আলেমের সন্ধান করতে থাকে, কিন্তু আশেপাশের কোনো মসজিদে এমন কোনো ইমামের সন্ধান পেল না। তখন একজন ইমামের, একজন আলেমের সন্ধান দেন, যিনি ওই এলাকা থেকে একটু দূরে একটি মাদ্রাসার প্রধান শিক্ষক। ওনার কাছে গেলেন। যাওয়ার পরে উনি ওনাকে বললেন যে এভাবে এভাবে একজন আলেমকে নিয়ে আসার পরে ওর সাথে এমন এমন করছে, মেয়েটি এভাবে ওনার সাথে কথা বলছে, কিন্তু এর বাইরে আমরা আর কিছু দেখি না, আমরা কখনো এমন কিছু অনুভবও করিনি। তখন হুজুর বললেন, আচ্ছা তাহলে চলুন আপনার সাথে আপনার মেয়ের সাথে একটু কথা বলা যাক। এ কথা বলার পরে হুজুরকে সাথে নিয়ে মেয়েটির বাবা আসে। আসার পরে মেয়েটির সাথে হুজুর কথা বলতে চায়, কিন্তু মেয়েটি তার ঘর থেকে বাইরেতেছিল না। মেয়েটি বিছানার সাথে নিজেকে এমনভাবে আটকে রেখেছে যেটা অনেক তার ভাই এবং মা মিলে, তার বাবা মিলে টেনেও ওকে আনতে পারতেছে না হুজুরের সামনে। ও মেয়েটি তার বিছানার একটি পায়াকে শক্ত করে ধরে রাখছে, আঞ্জা করে একদম বুকে নিয়ে, যার কারণে তারা অনেকটা টানা হেঁচড়া করেও মেয়েটিকে ওখান থেকে ছুটিয়ে ছুটিয়ে নিয়ে যেতে পারতেছিল না। তারপরে হুজুর বলেন, আচ্ছা ঠিক আছে, আপনার ওনাকে ছেড়ে দিন, আমি ওইখানে আসছি। এই কথা বলার পর মেয়েটি এক লাফে বিছানার উপর উঠে বসে, যেন সে ভয়েও আছে কিন্তু সে এমন অস্বাভাবিক আচরণ করতেছে। সে বিছানার উপরে উঠে তার বিছানার চাদরটাকে নিয়ে নিজেকে একদম পেঁচিয়ে ফেলে, একদম পেঁচিয়ে গুটি ছুটি মেরে বিছানার মাঝখানে বসে পড়ে। মেয়েটি তখন হুজুর আসে পিছন থেকে, হুজুর রুমে প্রবেশ করতে সালাম দিলেন, কিন্তু মেয়েটি কোনো উত্তর দিল না। ঘরের সবাই সালামটি নিল। হুজুর ভিতরে আসার পর মেয়েটির ভাই একটি চেয়ার নিয়ে এসে হুজুরকে দিলেন বসার জন্য। হুজুর বিছানা থেকে বেশ কিছুটা দূরে বসলেন। বসে মেয়েটিকে আবার সালাম দিলেন, কিন্তু হুজুর কোনো উত্তর পেল না। হুজুর বুঝতে পারলো এটি কোনো ভালো জিনিস না, কারণ ভালো জিনিস হলে অবশ্যই সালাম উত্তর দিত। তো তারপর হুজুর বললেন, তুই কি ঠিক তুই কি নিজে নিজে বলবি যে তুই কে, কোথা থেকে এসেছিস আর কেন এসেছিস? যদি তুই কি নিজ থেকে বলবি নাকি আমাকে কিছু করতে হবে? তখন মেয়েটি চুপ, একদম কথা নেই, একদম কোনো উত্তর নেই। মেয়েটি নিচের দিকে গুটিসুটি মেরে বিছানা চাদরকে নিজেকে একদম পেঁচিয়ে ফেলে, পেঁচিয়ে ফেলে গুটিসুটি মেরে বসে নিচের দিকে তাকিয়ে রয়েছে।
মেয়েটি শুধু চোখ দুটো দেখা যাচ্ছে। তখন মেয়েটির চোখে শুধু ভয় আর আতঙ্কই দেখতে পাচ্ছিল সবাই। হুজুর বুঝতে পারলো এভাবে কাজ হবে না। হুজুর তখন বললেন, আপনারা ঘরের জানালাটা বন্ধ করে দিন, আর আপনাদের এখান থেকে শুধুমাত্র মেয়েটির বাবা অথবা ভাই যে কোনো একজন থাকতে পারবে, থেকে আর সবাই বেরিয়ে যান। তখন মেয়েটির বাবা বলল, আচ্ছা ঠিক আছে, আমি আছি। তো মেয়েটির ভাই এবং মা, ঘরের অন্যান্য সদস্যরা বেরিয়ে পড়ল। তারপর হুজুর কোরআন থেকে কিছু আয়াত পড়তে শুরু করলেন। পড়তে পড়তে হুজুর বিছানায় যে বসলেন। মেয়েটি তখন ছটফট করা শুরু করলো। মেয়েটিকে যেন কেউ চাবুক দিয়ে মারতেছে, এত বেশি ছটফট করতেছে। কিন্তু মেয়েটিকে হুজুর এখনো কিছুই করেনি, শুধুমাত্র কোরআন থেকে কিছু আয়াত পড়তেছিলেন। তখন হুজুর মেয়েটির মাথায় হাত দিলেন। মাথায় হাত দিয়ে কোরআনের আরও কিছু আয়াত জোরে জোরে পড়তে লাগলেন। তারপর মেয়েটির কানে হাত দিলেন। দুই কানে হাত দেওয়ার পরে মেয়েটি আস্তে আস্তে হুজুর চাদর সরিয়ে দিলেন। চাদর সরিয়ে মেয়েটিকে সুন্দর করে শালীনভাবে বসালেন। বসানোর পরে মেয়েটির থেকে শুধু হাতটাই ডান হাতটি বের করে নিয়ে আসলেন। এনে ওইখানের একটি আঙ্গুল ধরে ফেললেন, ধরে হুজুর দোয়া পড়তে লাগলেন। এদিকে মেয়েটি ছটপটানি আরো বেড়ে গেল। হুজুর তখন বললেন, আমাকে কিছু পানি দিন। পানি দেওয়ার পরে হুজুর সে পানিতে কিছু দোয়া পড়ে ফু দিলেন। ফু দেওয়ার পরে সে পানি মেয়েটির মাথায় সে সম্পূর্ণ পানি গ্লাসটা সম্পূর্ণটা মেয়েটির মাথায় ঢেলে দেয়। তারপরে হুজুর মেয়েটিকে জিজ্ঞেস করে, কে তুই বল। তখন মেয়েটি বলে, মেয়েটি তখন আসল সত্য কথা বলে। মেয়েটি আসলে এখনো কোনো অস্বাভাবিক কোনো কণ্ঠে না, মেয়েটি নিজে স্বাভাবিক কণ্ঠে, তবে একটু কর্কশ কণ্ঠে বলল, মেয়েটির মহিলা কণ্ঠে, আমাকে ওরা পাঠিয়েছে এই মেয়েটির বিয়ে বন্ধ করার জন্য, আমাকে ওরা পাঠিয়েছে, আমি কিছু করিনি, আমাকে এবার কষ্ট দিস না, আমাকে যেতে দে, আমি কিছু করি নাই, ওরা আমাকে বলেছে শুধু এই মেয়েটির বিয়ে বন্ধ করে রাখার জন্য, তাই আমি এমনটা করেছি, তাই আমি এমনটা করেছি, আমাকে যেতে দে, আমাকে যেতে দে। তখন হুজুর বলল, আচ্ছা ঠিক আছে, তুই কে পাঠিয়েছে সেটা বল। তখন মেয়েটি বলল, সেটা আমি বলতে পারবো না, সেটা যদি আমি বলি আমাকে আমার প্রভু মেরে ফেলবে, আমাকে আমার ওস্তাদ মেরে ফেলবে, তুই আমাকে কষ্ট দিস না, তুই আমাকে যেতে দে, তুই আমাকে যেতে দে। তখন হুজুর বলল, আচ্ছা ঠিক আছে, এখন বল কি করে কি করেছে। তখন মেয়েটি আবার বলল, এই মেয়েটির বালিশের মধ্যে তাবিজ আছে, ওই তাবিজগুলো নষ্ট করে দে। এই মেয়েটির বাড়ির দরজায় তাবিজ আছে, ওই তাবিজগুলো নষ্ট করে দে, আমি চলে যাব, আমি চলে যাব, আমাকে যেতে দে।
তখন হুজুর বলল, আচ্ছা ঠিক আছে, আমি সব নষ্ট করে দিচ্ছি, তুই চলে যাবি যে তা সেটা আমি বিশ্বাস করবো কিভাবে? তখন মেয়েটি বলল, আমাকে বিশ্বাস কর, আমি চলে যাব। তখন হুজুর বলল, তোর যাওয়ার কোনো প্রমাণ দিয়ে যাবি। তখন মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে, এদের বাড়ির সামনে যে বড় আম গাছটি আছে সেই আম গাছের আমি ঢাল ভেঙে দিয়ে যাব। তখন হুজুর বলল, আচ্ছা ঠিক আছে, তুই যাবি, তবে আর কখনো এই মুখ হবি না, তুই আর জীবনেও এই বাড়ির আশেপাশে, এই মেয়ের আশেপাশে আসবি না, আমাকে ওয়াদা দে। তখন মেয়েটি বলল, আমি আমার রক্তর কসম করে বলছি, আমি আমার প্রভুর কসম কেটে বলছি, আমি কখনো আর এই মেয়ের দিকে তাকাবো না, আমি কসম করে বলছি আর কখনো এদিকে তাকাবো না। তখন হুজুর বলল, আচ্ছা ঠিক আছে, যা, তোকে আমি ছেড়ে দিচ্ছি। তখন হুজুর মেয়েটির আঙ্গুল ছেড়ে দিলেন। তো আঙ্গুল ছেড়ে দেওয়ার পরে মেয়েটি বিছানায় শুয়ে পড়লো, বেহুশ হয়ে গেল। আর সবাই দেখতে পেল মেয়েটির ঘরের সামনে যে বিশাল আম গাছটি আছে সে তার থেকে একটি ডাল ভেঙে পড়ে গেল। তারপর হুজুর বললেন, আলহামদুলিল্লাহ, এই চলে গেছে যে আছে। তখন হুজুর আরও একটি তাবিজ দিলেন মেয়েটিকে। দেওয়ার পরে মেয়েটির শরীরে সে তাবিজটি বেঁধে দেওয়া হলো। তো আপনার ভেবেন না ঘটনা এখানে শেষ, আসলে ঘটনা শেষ হয়নি। তারপরে মেয়েটির আলহামদুলিল্লাহ একটা সময় মেয়েটির বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে যে সমস্যাটি শুরু হয় সেটি আরো ভয়াবহ অবস্থা দেখা দিতে থাকে। মেয়েটি বিয়ের কিছুদিনের পর থেকে মেয়েটি অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়, অনেক বেশি রাগ দেখাতে থাকে তার স্বামীর সাথে। সে তার স্বামীকে সহ্য করতে পারছে না, সে স্বামীকে অনেক বেশি গালাগালি করতো। তো একটা সময় মেয়েটি তার বাবাকে ফোন করে বলে, বাবা আপনি কার সাথে আমাকে বিয়ে করিয়েছেন, সে আমাকে সারাদিন শুধু মারে আর মারে। তখন মেয়েটির বাবা মেয়েটিকে বলে, তোকে কি মারে, তুই কখনো কি তোর স্বামীর পিঠ দেখেছিস? তখন মেয়েটি বলে, কেন বাবা, কি হয়েছে? কয়, তোকে তোর স্বামী কি মারে কি না আমি জানি না, তবে তুই তোর স্বামীকে যেভাবে রাত্রে মারিস সেটা যে দেখে সে ভয় পেয়ে যায়। কয়, কি বলো বাবা? কয়, হ্যাঁ, তুই তোর স্বামীকে প্রত্যেক দিন রাত্রে এত বেশি মারে যেটা আমরা নিজ চোখে দেখেছি, আর তোর স্বামী তোকে মারে না, তুই তোর নিজেকেই মারিস। আসলে সমস্যাটা হয় এরকম, প্রতিদিন রাত্রে মেয়েটি কারো কন্ট্রোলে চলে যায়, যাওয়ার পরে মেয়েটি তার স্বামীকে অনেক বেশি মারধর করে। এক পর্যায়ে মেয়েটি তার নিজেকেও মারতে থাকে। আর সকালে যখন তার হোশ ফিরে তার মনে হতে থাকে, তাকে সেই জিনিসটি মনে করায় যে তার স্বামী তাকে মেরেছে। আসলে স্বামী কখনো মেয়েটির গায়ে পর্যন্ত হাত দেয়নি, স্বামী কখনো মেয়েটির সাথে ঝগড়া পর্যন্ত করেনি। আর মেয়েটি নিজে সব অশান্তি করতো, কিন্তু মেয়েটি তা বুঝতে পারতো না।
এই সমস্যাটা শুরু হয় মেয়েটির বাড়িতে একদিন একটি গিফট বক্স আসে। সেই গিফট বক্সে কি কি আছে সেটা দেখার জন্য যে মেয়েটি যখন গিফট বক্সটি ওপেন করে তখন সে সেখানে একটা পুতুল দেখতে পায়। সে পুতুলটিকে যখন সে দেখতে নাড়াচাড়া করে দেখতে থাকে তখন সে মেয়েটির পুতুলের মধ্যে এমন কিছু ছিল যেটা তার মেয়ে হাতে সুইর মতো প্রবেশ করে আর এক ফোঁটা রক্ত সে পুতুলের মধ্যে লেগে যায়। আর এই মেয়েটি তা তখন এত বেশি খেয়াল করে না যে একটা পুতুল আসছে, সে পুতুলের থেকে কিছু একটা পিন জাতীয় কিছু মেয়েটির হাতে লেগেছে আর সেখান থেকে একটু রক্ত পুতুলের মধ্যে লেগে গিয়েছিল। তো পুতুলটিকে মেয়েটি ঘরের মধ্যে এভাবে রেখে দেয়। আর সে পুতুলটি যতদিন ওই ঘরে ছিল ততদিনই এই প্রবলেমটা হচ্ছিল, যেটা তারা বুঝতে পারছিল না। তো তারপরে মেয়েটি এমন অশান্তি করার কারণে মেয়েটির বাবা চিন্তা করে যে হয়তো আবারও কিছু একটা হয়েছে। তো তারপরে আবার সে হুজুরকে ডাকা হয়। হুজুর এবার মেয়েটির স্বামীর বাড়িতে আসে। পুরো ঘরটি যখন হুজুর দেখতে থাকেন তখন সে পুতুলটি হুজুরের চোখে পড়ে। তো তখন হুজুর সে পুতুলটিকে চোখে পড়ার পরে মেয়েটিকে জিজ্ঞেস করে এই পুতুলটি কোথা থেকে আসছে? তখন মেয়েটি বলে এটা তো একটি গিফট বক্সের সাথে এসেছে, আমার কে যেন পাঠিয়েছে আমার জন্য, তাই আমি এখানে তুলে রেখেছি। তখন হুজুর বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইয়া আল্লাহ সবাইকে রক্ষা করো। তখন হুজুর নিজ হাতে সে পুতুলটিকে ধরলেন না, হুজুর একটি পলিথিনের মধ্যে পুতুলটিকে একটি লাকড়ি দিয়ে একটি গাছের ডাল দিয়ে পুতুলটিকে একটা পলিথিনের মধ্যে দিয়ে নিয়ে পুতুলটিকে ভালো করে বন্ধ করে ফেলে। তখন হুজুর বলে আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে গেছে, এটা আর কোনো মতে সম্ভব না, আপনার মেয়ের রক্ত সে জিনটি খেয়ে ফেলেছে, এখন সে আপনার মেয়ের রক্তের সাথে মিশে গেছে, আর কখনোই আপনার মেয়ের শরীর থেকে একে আলাদা করা যাবে না। কারণ রক্ত এমন একটা জিনিস যেটা আপনার শরীরে কখনো কখনো মানে ওই জিনটাকে আপনার রক্ত থেকে বের করতে পারা যায় না। হুজুর বলে কেন? হুজুরকে সবাই জিজ্ঞেস করে কেন কি হয়েছে হুজুর? তখন হুজুর বলে আপনারা যে পুতুলটিকে দেখছেন এটি কোনো সাধারণ পুতুল না, এটি কালো জাদুর পুতুল ছিল। এই পুতুলের মধ্যে অনেকগুলো পিন আছে যেটা এই পুতুলের ভিতরে, আর এই পিনগুলো এখানে একটা দুটা না, কত কয়টা পিন আছে আমি নিজেও জানি না, অনেকগুলো পিন আছে। যদি একটা পিনের মধ্যে আপনার হাত লেগে রক্ত লেগে যায় তখন সেই রক্ত সেই যাকে পাঠানো হয়েছে তার কাছে গিয়ে তার মধ্যে যে পৌঁছাবে, আর আপনার উপরে সেই জিনটি পুরোপুরি আপনার উপরে চলে আসবে। তো তারপরে মেয়েটিকে হুজুর বলে এখন যা, এখন আপনার শুধুমাত্র আল্লাহ আপনাকে রক্ষা করতে পারবে, আপনার এছাড়া আর কোনো চিকিৎসা নেই। তখন মেয়েটি বলে আমার তেমন কিছু, আমার তো কিছু হয়নি, আপনি কি বলছেন এসব? তখন হুজুর বলেন আপনি এখন বুঝতে পারবেন না, ধীরে ধীরে আপনি ঠিকই বুঝতে পারবেন যে আপনার সাথে কি হচ্ছে। তখন মেয়েটির বাবা হুজুরকে জিজ্ঞেস করে, কে করছে এসব? তখন মেয়েটির বাবাকে এক পাশে নিয়ে গিয়ে হুজুর বলেন আপনার আপনার শালিকে, আপনার শালি আপনার জন্য এসব কিছু করতেছে, আপনার শালি আপনার মেয়েকে তার পুত্রবধূ করতে চেয়েছিল কিন্তু আপনি দেননি, সে রাগবশত এখন এগুলো করছে, আপনার সাথে প্রথম থেকে অনেকগুলো কাজ করছে, এখনো করতেছে। তখন হুজুর বললেন, এখন এই জাদু আর কোনো মতে কাটানো যাবে না, যা এখন আপনার মেয়েকে সারা জীবন এই জিনিসটি এভাবে কষ্ট দিতে থাকবে, আমাকে মাফ করবেন, এই বলে হুজুর চলে যায়। সত্যি কথা বলতে এখনও সেই আপুটি সেই জিনের দ্বারা প্রসেস অবস্থায় থাকে। তিনি তিনার স্বামীর সাথে আর নেই, তাদের ডিভোর্স হয়ে যায়। উনি এখন ওনার বাবা মায়ের সাথে থাকেন। ওনার লাইফটা ধ্বংস করে দিয়েছে তার সে মানুষরূপী পশুগুলো, তার নিজের আত্মীয় স্বজন, নিজের মায়ের বোন, শুধুমাত্র বিয়ে না করার জন্য তার জীবনটি এভাবে শেষ করে দিয়েছে তার নিজের আপন খালা। তো এই ঘটনা এখনো চলমান। আপুটি এখনো পর্যন্ত সেই জিন থেকে রেহাই পায়নি। হুজুর অনেক হুজুরকে দেখাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত সমাধান হয়নি। তো আমাদের ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আরও বেশি মোটিভেট করবেন, কমেন্ট করবেন, ভুলভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভৌতিক জগতের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।